ভাগ্নিকে সাপে কামড়, ছ ফুট লম্বা সাপ হাতে নিয়ে হাসপাতালে হাজির মামা। মুর্শিদাবাদের সালার থানার কাকগ্রাম এলাকায় চাঞ্চল্যকর ঘটনা। ভাগ্নিকে সাপে কামড় দিতে দেখে ছ ফুট লম্বা সাপ জ্যান্ত ধরে ভাগ্নিকে নিয়ে সটান হাসপাতালে হাজির হলেন মামা। অসুস্থ নাবালিকার নাম অহনা সুলতানা, বয়স মাত্র বারো। সোমবার বিকেলে ঘুমন্ত অবস্থায় হঠাৎই তাকে সাপে কামড়ায়। সে সময় অহনা মামার বাড়ি বেড়াতে এসেছিল রামপুরহাট থেকে। ঘটনার পর ভয় না পেয়ে বরং সাহসিকতা দেখিয়ে সাপটিকে জ্যান্ত ধরে ফেলেন মামা। তারপর অসুস্থ ভাগ্নিকে নিয়ে ছুটে যান সালার হাসপাতালে। ঘটনাটি ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে কাকগ্রাম এলাকায়। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক সাপটিকে চিহ্নিত করেন এবং দ্রুত চিকিৎসা শুরু করেন। চিকিৎসক নূর আলম জানিয়েছেন, সাপটি বিষাক্ত নয়, ঢ্যামনা সাপ। তবে তিনি সতর্কবার্তা দিয়েছেন, সাপে কামড়ালে কখনোই জ্যান্ত সাপ ধরে আনার প্রয়োজন নেই। আবার রোগীর শরীরে একাধিক বাঁধন দেওয়াও ক্ষতিকর হতে পারে। সবচেয়ে জরুরি হলো যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে এসে চিকিৎসা শুরু করা। এদিকে চিকিৎসকের কাছ থেকে সচেতনতার বার্তা শোনার পর নিজেও সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সতর্ক করল ওই বারো বছরের নাবালিকা অহনা। সে জানায়, তার মতো যেন কেউ এভাবে শরীরে বাঁধন দিয়ে সময় নষ্ট না করে, সে যে ভুল করেছে তা যেন আর কেউ না করে। চিকিৎসকও বলছেন, যদি বিষাক্ত সাপ হতো তাহলে এই ধরনের পদক্ষেপ প্রাণঘাতী হতে পারত। বর্তমানে অহনার শারীরিক অবস্থা স্থিতিশীল। তবে মামার এই অস্বাভাবিক পদক্ষেপে এবং ছোট্ট অহনার বার্তায় সচেতনতা ছড়াচ্ছে গোটা এলাকায়।
আমাকে আজকে সাপে কামড়েছিল। আমি পায়ে বাঁধন বেঁধে সঙ্গে সঙ্গে হসপিটাল এসেছিলাম। ডাক্তারবাবু চিকিৎসা করেছিলেন এবং বলেছেন পায়ে বাঁধন বাঁধতে নিষেধ করেছেন। আমার মতো ভুল আপনারা করবেন না এবং সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল আসবেন।
তোমার নাম কি?
আহানা সুলতানা।
কোথায় কামড়েছিল, পায়ে না হাতে?
পায়ে।
কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
কোথায় কামড়েছিল, কোন গ্রামে?
কাকগ্রাম।
বাড়ি কোথায় তোমার?
আমার বীরভূম।
বীরভূম কোন জায়গায়?
বীরভূম কোন জেলা? বীর এখানে এখানে নানির বাড়ি।
এখানে কোথায় এসেছিলে? নানির বাড়ি এসেছিলে। এই কটার সময় কামড়েছিল সাপে?
কটার সময়? চারটের দিকে।
বিকেল চারটে দিকে।
হুম।
এই মামা সাপটা ধরে বেঁধে নিয়ে এসেছিল, তাই তো?
হুম।
আব্বার নাম কি?
বিকি এমডি আরিফ।
মানে বিছানায় শুয়েছিল তো বাচ্চাটা, মানে ও দিয়ে কামড়ে দিয়ে যাচ্ছে, কামড়ে দিয়ে মানে তপস্যা তলায় ঢুকিয়ে যাচ্ছে সাপটা। সাপটা ঢুকিয়ে মানে আমি কী করলাম, ওইখানে একটা মানে কাপড় ফাপড় নিলাম, দিয়ে ধরলাম, ধরে মানে কৌটোটা ভরে মানে হাসপাতালে নিয়ে এলাম।
সাপটা নিয়ে আসলে আচ্ছা, কি কারণে নিয়ে আসলে সাপটা?
হ্যাঁ, নিয়ে এসেছি। নিয়ে এলাম মানে বেশি মানে সাপ কি সাপ মানে আমরা তো জানি না কী সাপ। ডাক্তার হ্যাঁ।
জ্যান্ত সাপ তুমি ধরে নিয়ে চলে আসলে, তাই তো?
কখন কামড়িয়েছিল?
তখন চারটে বাজে।
ওর নাম কি যাকে কামড়িয়েছে?
আর না না।
বয়স কত?
বয়স ওই বারো।
বারো বছর। কোন ক্লাসে পড়াশোনা করে?
হুম। মানে এইটা পড়ে।
এইটা পড়ে।
হ্যাঁ।
তুমি কিভাবে জানলে এই সাপে কামড়িয়েছে?
হ্যাঁ, মানে ও শুয়েছিল, দিয়ে মানে কি ও বললো মানে কি মামা মামা কামড়ে দিয়েছে, দিয়ে সেটাও ওখানে আমি ধরলাম, মানে কি ওইখানে ছিলাম, আমাকে ডেকে নিয়ে এলো, আমি বাড়িতে ছিলাম।
তুমি কিভাবে জানলে সাপে কামড়িয়েছে? হুম। দিয়ে সাপটা ধরে নিয়ে আসলে?
হ্যাঁ।
এখন কেমন আছে ভাগ্নে?
আছে, ভালো আছে, এখন ডাক্তারবাবুর কাছে আছে।
যাকে কামড়েছে তোমার ভাগ- তোমার মামা হচ্ছে এই ভাগ্নি?
হ্যাঁ, ভাগ্নে আছে।
বাড়ি কোথায়?
কাকগ্রাম।
তোমার নাম কি?
রাজা শেখ।
কিসের?
রাজা শেখ।
তোমার বাড়ি একটা গ্রাম?
আমার বাড়ি কাকগ্রাম।